নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে দিই, তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এই দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ আর কি বাসি কাজ কমপ্লিট করে করে নিয়েছি। গরম গরম সবজি সব কিছু দিয়ে ফুলকে, আর আজকে খাওয়া যাবে, তারপরে তো খাওয়া যাবে না, তাই মূলো দিয়ে করে নিয়েছি। মূলো সেন্টটা খুব ভালো লাগে। সবজি করে নিচ্ছি, গরম গরম সবজি, তার সাথে রুটি দিয়ে এখন খেয়ে নিব। তারপরে বাকি কাজ কমপ্লিট করে পরে দুপুরবেলা, আজকে তো নিরামিষ, একটা কিছু করে নিব। তো চলো চটপট আমরা দিয়ে সবাইকে দিয়ে খেয়ে নিতে গেলেও আসলেও লেপ ভাঙে, এর জন্য পরেই আমি লেপ গুছাই। কি করব, করার কিছু না, আমাদেরটা তো গুছাই ফেলছি, ওদেরটা উঠে না, আমি কি করব। এই যে এখন বিছানা উঠাবো, ঘর ঠর ঝাড় দিব, ঘর মুছবো, তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, করে স্নান করব। আর কাপড় কাচা আছে, কাপড় মেশিনে দিয়েছি, আবার কিছু দিয়ে আসলাম। কাপড় টাপড় কেচে তারপর স্নান টান করে পুজো দিয়ে আর কি, সকালে তো তোমাদের দাদাভাই দিয়েছে, পুজো দিয়ে তারপর দুপুরে রান্না করব। অনেক বেলা হয়ে গেছে, কটা বাজে জানো? সোয়া না হ্যাঁ বারোটা বাজে, বারোটা বারোটা পাঁচ। তো কত বেলা হচ্ছে দেখো। তো চলো চটপট কাজগুলো করি। চলো কথা বললেই দেরি, বালিশের ঢাকনাগুলো লাগাইতে লাগে, কি সমস্যা, কত কথা। রাত্রেবেলা যখন ঘুমাবি তখন লেপের ঢাকনা আর বালিশের ঢাকনা লাগাইতে হবে আজকে, এখন আর এগুলো আমি পারবো না।
তো এই দেখো আমি ঘর ঠর গুছিয়ে বিছানা টিছানা তুলে সমস্ত ঘরের কাজ করে তারপরে দেখো ছাদে চলে আসলাম। সুন্দর রোদ উঠেছে, আগে তো সকাল থেকে কুয়াশা ছিল। তো ভেজা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এগুলো কালকের যে ভেজা কাপড় ছিল সেগুলো মেলে দিচ্ছি। তো সারা ছাদ ছাদে সম্পূর্ণ শুধু কাপড় আর কাপড়।
হ্যাঁ না উঠছে রোদটা।
কদিন ধরে তো প্রচণ্ড কাপড় ধোয়া হচ্ছে, আর ভালোভাবে রোদ ওঠে না, তাই আর কি এই আজকেরটা কালকে মেলতে হয়। তো যাই হোক, এগুলো আমি মেলে নিই। আর একটু রৌদ্রটাও তাপাচ্ছি, দারুণ লাগছে রৌদ্রটা, খুব ভালো লাগে রোদ তাপাতে।
সেই হয়েছে খিচুড়িটা।
সেই টেস্টি
হ্যাঁ,
খাও। কিছু একটু তাড়াহুড়ো করে বসিয়েছি তো, তাড়াহুড়ো করে রান্না করলাম, একটু জলটা বেশি হয়ে গেছে, পাতলা হয়ে, কিন্তু আমার এরকম খুব ভালো লাগে, এরকম তো প্রত্যেকবার হয় না। আজকে দাদা ভাইয়ের একটু আর কি ভালো লাগবে না হয়তো, কিন্তু বলছে খুব টেস্টি হয়েছে আর কি। উনি একটু শুকনো আর কি ঝুরঝুরে খিচুড়ি ভালোবাসে, আর আমি এরকম পাতলা। যাই হোক চলো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই।
লঙ্কা দিয়ে দিচ্ছে বাবা, লঙ্কা দিয়ে দিছো দেখো।
হুম লঙ্কা আম তোমার পাতেই সব পড়ছে।
হুম, আমার পাতে দুইটা, ওর পাতে চারটা, তোমার পাতে চারটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ বা বাসন কোসন ধুয়ে একদম সব কাজ কমপ্লিট করেছে। এক প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর জানোই তো আজকের ওয়েদারটা খুবই খারাপ এখন, তাই ভাবলাম একটু হাত পাটা গরম করে নিই, এই জন্য খুব হাত পা কেমন লাগছে, এই জন্য এই দেখো একটা ফুলের টব নিয়েছি, টপের মধ্যে এভাবে আগুন তাপাচ্ছি, পুরোনো কাগজ প্লাস্টিক এসব ছিল ডাস্টবিনে। আর এই দেখো এরকম করে আগুন ধরে নিয়েছি, হাত পাটা সেঁকে নিব, নোংরাগুলো পুরা হয়ে যাবে এই আর কি। হচ্ছে আগুন তাপাতে তো ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় যখন মামা বাড়ি থাকতাম, আমাদের মামা বাড়িতে না তিনটে আর কি বিশাল বড় উঠান, মেজো দিদা, বড় দাদু, মেজো দাদু, ছোটো দাদু, এরকম তিনটা করে আগুন ধরানোর পাতা টাতা জমানো হতো। তিনটা ঢিপি বলা হয় আর কি, আর কি এরকম স্তূপ করা হতো। সন্ধ্যাবেলায় একটা ঢিপির স্তূপটা আর কি পুরানো হতো, সবাই হাত মুখ ধুয়ে একটু তাপিয়ে তারপরে পড়াশোনা করতো। তারপরে খাওয়া দাওয়ার পর বড়রা আর কি যারা আগে খেত তারা একটা তাপাতো, তারপরে আরেকটা তাপানো হতো। বাড়ির বউরা সমস্ত কাজ টাজ করে খাওয়া দাওয়া করে তারপর একটা তাপ একটা ধরানো হতো লাস্টে রাত্রিবেলায়। লাস্টে ওটা দারুণ মজা হতো শীতের দিনে। আর এই শীতের দিনে আগুনের এরকম আগুনে ধরিয়ে ওখানে না পিঠ আর কি পোড়া পিঠা, পোড়া পিঠা আর কি ইসে করে দারুণ লাগে খেতে, পোড়া পিঠা বানাতো। কলা পাতার মধ্যে হলুদ, কাঁচা লঙ্কা, লবণ এসব দিয়ে মাখিয়ে হালকা একটু জল দিয়ে নুন দিয়ে আর কি চালের গুঁড়ো দিয়ে এরকম করে দিত, দিয়ে তারপর ওটা পুড়তো, পরে কেটে কেটে খেতাম। ভাবছি এবার বানাবো, কিন্তু আগুন কোথায় ধরাবো, এখানে তো হবে না।
এই দেখো সন্ধ্যাবেলার জন্য চা বসিয়ে দিয়েছি, আর করে নিচ্ছি এই দেখো চিতল পিঠা। চা দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে, আর আমার হাজবেন্ড মানে তোমাদের দাদা হয়তো খুব ভালোবাসে। একটা হয়ে গেছে, এই দেখো এরকম করে বানিয়েছি, চা দিয়ে খেতে ভালো লাগে সেই। হুম আমি এভাবেই বানাই। একটু হবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আর কি বড় করব, রাতে তো শুধু ভাত টাত রান্না করব, খাওয়া দাওয়া আছে, এসব আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণের জন্য তোমাদেরকে সবাইকে টাটা জানাচ্ছি।